দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা এইট মার্কের এই নোটটা হান্ড্রেড পার্সেন্ট কমন। যারা এখনও মুখস্থ করনি আর কমেন্ট করে বলছো স্যার নোটটা খুঁজে পাচ্ছি না, আমি শেয়ার করলাম, লিখে নাও। আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা প্রোফাইলটা বেশি প্লে লিস্টে যাও, ফুল টিউশন পেয়ে যাবে, একশোতে একশো গ্যারেন্টি। দেখো, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণস্বরূপ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কী? উত্তর, পদের ব্যাপ্যতা বলতে বোঝায় কোনো বচনে কোনো পদের পূর্ণ বা আংশিক গ্রহণ দাঁড়ি। পদের ব্যাপ্যতা হলো ব্যাপ্য পদের ধর্ম দাঁড়ি। কোনো পদ যদি তার দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে নির্দেশ করে তাহলে সেই পদটি ব্যাপ্য হয় দাঁড়ি। আর যদি তার দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে তার একটি অংশ মাত্রকে নির্দেশ করে তাহলে পদটি অব্যাপ্য হয় দাঁড়ি। পদের এই ধর্মকে ব্যাপ্যতা বলে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন বলতে এখানে যে প্রশ্নগুলো দেখলে প্রথমকার প্রশ্ন হলো প্রত্যেকটা প্রশ্নের টুকরো টুকরো অংশ এইট মার্কে এইভাবে আসবে। নেক্সট, নিরপেক্ষ বচনের বচনসমূহের পদের ব্যাপ্যতা। নিরপেক্ষ বচন হলো মোট চারটি, এ ই I O O. এই চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ যেভাবে লিখে দিয়েছে সেভাবে মুখস্থ করবে। পুরো টিউশনটা তো প্লেলিস্ট ভিজিট করলেই পেয়ে যাবে, যে যেখানে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়। তারপরেও তোমরা খুঁজে পাচ্ছ না কিনা, খুঁজে পাচ্ছ না আমি জানি না কেন পাচ্ছ না, খুঁজলেই না পাবে। বচন অধ্যায় সিলেক্ট করো দু হাজার পঁচিশে ফুল টিউশন বচন অধ্যায় পেয়ে যাবে। যুক্তি অধ্যায় সিলেক্ট করো যুক্তি অধ্যায় ফুল টিউশন পেয়ে যাবে। বচনের বিরোধিতা সিলেক্ট করো বচনের বিরোধিতা, অমাধ্যম সিলেক্ট করো অমাধ্যমে পেয়ে যাবে। প্রত্যেকটা তো ফুল টিউশন সাজানোই আছে, notes থেকে শুরু করে এমসিকিউ সাজেশন এসে পুরো টিউশনটাই সাজানো আছে। পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা নিম্নে উল্লেখ করা হলো। হাইপেন দিয়ে এ বচনের ব্যাপ্যতা, সকল মানুষ হয় মরণশীল এ বচন, এটাকে একটু ব্যাখ্যা করতে হবে। এ বচনে উদ্দেশ্যপদ মানুষ ব্যাপ্য, কেননা মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যই মরণশীল। কিন্তু এ বচনের বিধেয়পদ মরণশীল ব্যাপ্য নয়, কমা কেননা মরণশীল পদের দ্বারা নির্দিষ্ট শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে মরণশীল শ্রেণীর একটি অংশ মানুষকে নির্দেশ করে। নেক্সট পয়েন্ট, ই বচনের ব্যাপ্যতা, কোনো মানুষ নয় অমর, ই বচন, এটা একটু ব্যাখ্যা। ই বচনের উদ্দেশ্য মানুষ ও বিধেয়পদ অমর, উভয় ব্যাপ্য। উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য, যেহেতু মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর অন্তর্গত কোনো সদস্যই অমর নয়। আবার বিধেয়পদ অমর ব্যাপ্য, কেননা বিধেয়পদ অমর সামগ্রিকভাবে মানুষ থেকে বিচ্ছিন্ন, কমা অমর পদের কোনো অংশের সঙ্গেই মানুষ জড়িত কোনো সম্পর্ক নেই।
মানুষ জাতির কোনো সম্পর্ক নেই। আই বচনের ব্যাপ্যতা, কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি, আই বচন। এটা একটু ব্যাখ্যা। আই বচনের কোনো পদই ব্যাপ্য নয়, কেননা এক্ষেত্রে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটা অংশে মাত্রের সঙ্গে বিধেয়কে বিধেয় সৎকে স্বীকার করা হয়েছে বলে উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য নয়। আবার বিধেয় পদ সৎ ব্যাপ্য নয়, কারণ সৎ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটা অংশ সম্পর্কে মানুষ মানুষকে স্বীকার করা হয়েছে, সমগ্র অংশ সম্পর্কে নয়। এবার ও বচনের ব্যাপ্যতা, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ও বচন, ও বচনের উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য নয়, ব্যাপ্য নয়, কেননা মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটা অংশ সম্পর্কে সততাকে অস্বীকার করা হয়েছে। আবার ও বচনের বিধেয় পদ সৎ ব্যক্তি ব্যাপ্য, যেহেতু সৎ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সঙ্গে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর কোনো সদস্যেরই সম্পর্ক নেই। নেক্সট লাস্ট প্রশ্নের উত্তর, পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়ম। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি হলো, সামান্য বা সার্বিক বচনের উদ্দেশ্য পদ সর্বদাই ব্যাপ্য হয়। দু নম্বর, বিশেষ বচনের উদ্দেশ্য পদ সর্বদাই অব্যাপ্য হয়। তিন নম্বর, সদর্থক বা হ্যাবাচক বচনের বিধেয় পদ সর্বদাই অব্যাপ্য হয়। চার নম্বর, নঞর্থক বা নাবাচক বচনের বিধেয় পদ সর্বদাই ব্যাপ্য। ব্যাস, এই নোটটা কমপ্লিট। এটা হচ্ছে বচন অধ্যায়। বচন অধ্যায়ের বাকি নোটগুলো দেখে নাও, ঠিক আছে? আলাদা করে সাজেশনটা দেখে নাও, আর ফুল টিউশন বচন অধ্যায়ের বাকি নোটগুলো দেখে নাও। লজিক প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে? মেইন টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে, তো প্লিজ আর কেউ অসুবিধা হলে কমেন্ট করে বলো, আমি শেয়ার করে দেবো আবার, কোনো অসুবিধা নেই। আর লজিকগুলো যেগুলো প্র্যাকটিস করাচ্ছি, এক্সট্রা ক্লাস করাচ্ছি, সেগুলো অবশ্যই করে ভিজিট করে করে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করে নাও, একশোতে একশো গ্যারেন্টি। Please share.